এসআইআর নিয়ে এবার দেশ জুড়ে শোরগোল, তারই মধ্যে জাতীয় নির্বাচনকে সামনে রেখে সাংবাদিক বৈঠকের আগে বড় পদক্ষেপ এবার নবান্নের, এবং জানা গেছে জেলা শাসকদের রদবদল করেছে নবান্ন। 26-এর কথা মাথায় রেখেই 17 জন আমলাকে বদল করেছে নবান্ন, এমনই বিষয় কিন্তু এবার সূত্র মারফত উঠে আসছে। বিস্তারিত যাবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, 4:30-এর সময় আজকে জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে একটি সাংবাদিক বৈঠক করা হবে। আর সেই সাংবাদিক বৈঠকের আগেই ভারতবর্ষের অন্তত 7টি রাজ্যে কিন্তু এসআইআর এর নিয়ে একটা জল্পনা চলছে যে আজকে বিকেল 5টার পরই হয়তো এসআইআর এর বিজ্ঞপ্তি 14টি রাজ্যের জন্য করা হবে। তার মধ্যে অবশ্যই রয়েছে পশ্চিমবঙ্গ, অসম এবং তামিলনাড়ু এবং কেরালা। যেহেতু এই রাজ্যগুলির নির্বাচন 2026-এ, তবে সেই বিজ্ঞপ্তি জারি হবে কিনা সেটা পরবর্তীকালে বোঝা যাবে 4:30 যখন জাতীয় নির্বাচন কমিশনার প্রেস কনফারেন্স করবে তারপর। কিন্তু তার আগেই, এই গুঞ্জনের আগেই, বাংলার এসআইআর শুরুর আগেই বাংলার প্রশাসনে বড় রদবদল ঘটিয়ে দিল নবান্ন, অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। বাংলার মোট 10টি জেলা শাসক, এডিএম সহ 17 জন আমলাকে আজকে কিছুক্ষণ আগে বদলি করা হয়েছে। নবান্নের এই সংক্রান্ত এ নিয়ে একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিষয়ে স্পর্শকাতর জেলাগুলিতে বাড়তি নজর দেওয়া হয়েছে। যেমন যে সমস্ত জায়গায় বদলি পড়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, বীরভূম, কোচবিহার, দার্জিলিং, মালদহ, পুরুলিয়া, মুর্শিদাবাদ জেলার জেলা শাসকদের বদলি করা হয়েছে। এছাড়াও বিভিন্ন সরকারি দপ্তরের সচিব পর্যায়ে ব্যাপক রদবদলের বিজ্ঞপ্তি জারি হয়েছে। রদবদল করা হয়েছে কলকাতা পুরসভাতেও। এবার তোমাকে বলি, আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, আর ভোটের আগে বিশেষ যে নিবিড় সংশোধনের কাজ চলবে তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। তার অংশ হিসাবে এই রদবদল বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। নবান্ন সূত্রের খবর, জেলা প্রশাসন ও পুর প্রশাসনও এবার বদল আসবে। যেহেতু সামনে বিধানসভা নির্বাচন, তাই বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায় যে মানে প্রত্যেকটা জেলা যেই জেলা শাসক চেনে এবং তার হাতের তালুর মতো চেনে এবং কিভাবে সেই সমস্ত জেলায় আগামী দিনে ভোট করানো হবে, সেই সমস্ত মমতাপন্থী যে সমস্ত আইএস অফিসার তাদের এবার জেলা শাসক বা অন্যান্য গুরুত্বপূর্ণ পদ, অর্থাৎ নির্বাচন কমিশন যে পদগুলিতে এসে বদলি করতে পারে সেইখান থেকে তুলে নিয়ে এসে তাদেরকে অন্যান্য কম গুরুত্বপূর্ণ জায়গা বা যে সমস্ত জায়গায় নির্বাচন কমিশন হাত লাগাতে পারে না বদলির জন্য, সেই সমস্ত জায়গায় বদলি করে রাখা হয়েছে বলে এমনটাই অভিযোগ বিরোধীদের। আর এই সমস্ত জেলা শাসকরাই আগামী দিনে ওই বকলমে জেলা চালাবে এবং তাতে নির্বাচন কমিশনের কিছু করার থাকবে না বলে এমনটাই কিন্তু অভিযোগ করছেন বিরোধীরা। তবে এই যে তোমার হচ্ছে পুরো যে আজকে 17 জন আইএএস অফিসারকে বদলি করা হয়েছে, তার মধ্যে নবান্নর তরফ থেকে বলা হয়েছে এটা রুটিন মাফিক পোস্টিং এবং আগামী কয়েকদিনের মধ্যে আইপিএস স্তরেও কিন্তু মানে পুলিশেও বড় ধরনের রদবদল ঘটাবে নবান্ন। সেটা ওসি পর্যায় থেকে আরম্ভ করে একেবারে টপমোস্ট আইপিএস অফিসারদের ক্ষেত্রেও কিন্তু এই পোস্টিং হবে বলে কিন্তু সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ। অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনের বৈঠকের আগে বড় সড় প্রশাসনিক পদক্ষেপ নিয়েছে নবান্ন, যদিও 2026 সালে নির্বাচনকে সামনে রেখে রাজ্য সরকারের এই পদক্ষেপ। তবে নবান্ন সূত্রে খবর রয়েছে মোট 17 জন আইএএস সঙ্গে রয়েছে ডাব্লিউবিসি অফিসার, এছাড়াও রয়েছে একাধিক জেলার জেলা শাসক। যে তালিকায় উঠে আসছে নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর সহ পূর্ব বর্ধমান সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ জেলা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।